আমি দুইবার হাটে গেছি। আপনি আমাকে কুরবানের বাইরে যদি 2 লক্ষ টাকাও দেন, আমি হাটের দিকে যাব? যাব না। এই যে একটা ভিতরে খুশির ভাব, এটা আপনিও দেন নাই, আমিও দেই নাই। এটাকে বলা হয় ডিভাইন ফিচার। এটা ডিভাইনলি আমার ভিতরে ইনবিল্ট করে দেওয়া হয়েছে। অটোমেটিক্যালি ছেলেরা বাজারে বাজারে ঘুরছে। এই বাজারে বাজারে ঘোরাটা, এটা আপনারা খারাপ মনে করবেন না। ছেলেরা যদি বাজারে যেতে চায়, যেতে দেন। এই যুগে তো সেটা আমার মনে হচ্ছে অনেক বড় গুরুত্বপূর্ণ কাজ। যতক্ষণ ছেলেরা এই কাজগুলোর মধ্যে থাকবে, মোবাইল থেকে তো দূরে আছে। হযরত ইসমাইল আলাইহিস সালাম তৃষ্ণায় কাতর হয়ে পায়ে জমিনের মধ্যে আঘাত করা, আমার আল্লাহর ভালো লেগে গেছে, আমার আল্লাহ ভালো লেগে গেছে। আল্লাহ আল্লাহর বান্দাদেরকে পরীক্ষা করেছে। সেই পরীক্ষার মধ্যে আম্বিয়ায়ে কেরাম জান বাজি রেখে তৌফিকে ইলাহি নিয়ে সেই পরীক্ষাগুলোর মধ্যে পাশ করেছে। কিছু পরীক্ষা এত কঠিন ছিল, এই পরীক্ষাগুলোর পাশ আল্লাহ রাব্বুল আলামিনকে কি পরিমাণ খুশি করেছে সেটা আল্লাহ জানেন, আল্লাহ যাদেরকে জানিয়েছেন তারা জানেন। আমরা এতটুকুন বুঝতে পারি যে আল্লাহর খুশির কোনো অন্ত ছিল না, নতুবা আল্লাহ কিয়ামত পর্যন্ত আগত মুসলমানদেরকে বলছে, চুপচাপ কোনো কথা বলতে পারবা না, জাস্ট সাই সাফা মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করবা, যেভাবে আমার হাজেরা দৌড়িয়েছিল। এখানে কোনো বিবেক, কোনো বুদ্ধি, কোনো লজিক, কোনো আকল এখানে খাটানোর চেষ্টা করবে না।